তো হাই বন্ধুরা, কেমন আছো? শুভ বিকাল, গুড ইভিনিং। তো আজকে শুরু করলাম আমার, এখান থেকে শুরু করলাম আমার নতুন ব্লগ।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
তো দেখতে পাচ্ছ আমি একটা এখন মানে সূর্যমুখী ফুল বাগানে আছি। জমিটা দেখো কত সুন্দর, চারিদিকটা দেখো কত সুন্দর বাগানটা। এখানে কত সুন্দর সূর্যমুখী ফুলগুলো ফুটেছে আর কত সুন্দর লাগছে দেখো। তো একটা কথা বলছি শোনো, এই বাগানে অনেক অত্যাচার হচ্ছে, ঠিক আছে?
বলেন কি?
ফুল ফোটার আগে তুলে নিয়ে চলে যাচ্ছে ছোট ছোট ছেলেগুলো, এখন থেকেই পেকে গেছে।
बड़े खतरनाक लोग हैं।
ফুল ছিঁড়ে কী করছে, মেয়েগুলো ছেলেদেরকে দিচ্ছে, ছেলেগুলো মেয়েদেরকে দিচ্ছে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাকে বলে, এখন রানিং ভাষায় বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর আমাদের বেলায় বলতো যে একটা ছেলে একটা মেয়ে ভালোবাসা করতেছে, তারপরে ইন্টু ফিন্টু করতেছে, এসব কথা বলতো। কিন্তু এখন ভবিষ্যতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়েছে, মানে বর্তমান, সরি ভবিষ্যৎ না, বর্তমানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড হয়েছে, ছেলে আর মেয়ে। তো এই দেখো ওদের জন্য এই ডাল মাল ভেঙে যাচ্ছে। আর দেখো এই গাছটা কত সুন্দর একটা গাছ মরে গেছে। তো বিশাল খারাপ লাগছে। আমি কিছুদিন আগে যাচ্ছিলাম, একজনকে দেখছিলাম, আমি যদি বলে দিই না তো প্রচুর ঝগড়া হবে। আর এই জমিটা যার, মানে আমাদের এক মেসোর, ঠিক আছে, সে কিন্তু কিছু বলবে না, আর একজন আছে বলবে। কারণ একটা কথা কি বলবে না কেন, এইটা কারোর জমিতে তো লাগায়নি, নিজেদের জমিতে লাগিয়েছে, এবার অত্যাচার হবে কেন? চাষির ক্ষতি করা উচিত না, ঠিক আছে। তাই এই ফুলগুলো এই প্রথম বছর, এই নতুন, মানে এই প্রথম চাষ করেছে ফুলগুলো, তা এই প্রথম বছরই এত অত্যাচার কেন ভাই? এরকম করা উচিত না, যারই জমি হোক, ঠিক আছে, যারই জমি হোক এরকম করা উচিত না। তা আমার ভিডিওগুলো তোমরা দেখো, thank you. আর আমি একটা গ্রামের ছেলে, সাধারণ পরিবারের ছেলে, আমার ইচ্ছা যে আমিও একটু বড় ইউটিউবার হব, কিন্তু জানি না কোথায় নিয়ে যাবে। ভিডিও তো করি প্রায়, ছোটোখাটো আমি পারি না, মানে সময়ের জন্য, কাজের জন্য, তারপরে ছেলের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে, নাহলে আমিও পারতাম কন্টেন্ট ক্রিয়েট করতে, কেউ যদি আমার সঙ্গ দিত। তোমরা যারা যারা ভিডিও দেখছো, কেউ যদি ইচ্ছুক হও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি সবার সঙ্গেই ভিডিও করি, আমি পাচ্ছি না ছেলে, ঠিক আছে। তো আমার ব্লগটা আজকের মতন এইটুকু, কেমন লাগলো?